পাতাগুলো কিরম কুকড়ে গেছে, এগুলোতে স্প্রে করব। এগুলো সাদা মাছি থেকে কুকড়ে যায়। খুব ভালো করে দিতে হবে, পাতার ওপর নিচে চতুর্দিকে দিতে হবে।
তো বন্ধুরা, দুপুরের lunch মেনু এখানে এখন রান্না করছি। দুপুরে আজকে একটু ফ্রাইড রাইস বানাচ্ছি। তো এই রান্না বান্না সেরে আজকে আমি আমার ছাদ বাগানের গাছগুলো একটু পরিচর্যা করব। তো সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে গাজর, বিনস ভালো করে কুচিয়ে নিয়ে আমি এটা প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দুপুরের রান্না বান্না সেরে তারপরে আমি গাছগুলো আজকে একটু যত্ন করব। কারণ হচ্ছে আমার লঙ্কা গাছের পাতাগুলো খুব কুঁকড়ে গেছে, জানো তো বন্ধুরা। তো সেই গাছটাকে আজকে একটু পরিচর্যা করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি কিভাবে লঙ্কা গাছে পরিচর্যা করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এখানে সবজি ভাজা হয়ে গেছে। এখন এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু কিশমিশ আর গোটা গরম মশলা সব একসাথে দিয়ে একটু ফ্রাই করে নেব। দুপুরের খাবার দাবারটা বানিয়ে নিই, তারপরে আমি যাব ছাদে। তো ততক্ষণ আমার সাথে থাকো বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো। তো আমার এখানে ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব।
তো তারপর দেখো এখানে খেতে দিয়েছি, আর এই যে মাটন হয়ে গেছে, এখানে রাইস নামিয়ে নিয়েছি প্লেটে, আর এখানে মাটন দিচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের lunch মেনু। তারপর যাব ছাদে, সাথে থাকো বন্ধুরা। তো খাওয়া দাওয়া রান্নাবান্না সব হয়ে গেছে। তো বন্ধুরা চলে আসলাম আমার লঙ্কা গাছে পরিচর্যা করতে। তো আমার ছাদ বাগানে লঙ্কা গাছের পাতাগুলো একদম কুঁকড়ে গেছে জানো তো। তো ঘরোয়া টিপসে সেই লঙ্কা গাছ কিভাবে এই কোঁকড়ানো পাতা সারানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো একটা কাচের গ্লাস আর একটা স্প্রে বোতল নিয়ে বসে পড়েছি। তো সেটা কি কি দেব সেটা পুরোটাই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা আমার দেখতে থাকো। তো দেখো এখানে একটা ছোট্ট কাচের গ্লাস নিয়ে নিয়েছি।
আমি এক গ্লাস জল নিয়ে নিলাম,
এখানে এক গ্লাস জল আমি প্রথমে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি একটা শ্যাম্পুর পাতা নিয়ে বসেছি।
তার মধ্যে যে কোনো শ্যাম্পু তোমরা দিতে পারো।
তো এর মধ্যে এক চামচ শ্যাম্পু দেবো, যে কোনো শ্যাম্পু তোমরা দিতে পারো।
তো আমি একটা শ্যাম্পুর পাতা নিয়েছি, এটা এক চামচ দিয়ে দেবো।
তো আমার কাছে এই যে একটা শ্যাম্পুর পাতা নিয়েছি, তো এই শ্যাম্পুটা আমি এক চামচ নিয়ে আমি গ্লাসে গুলে নেব।
এই যে এক চামচ শ্যাম্পু নিয়ে নিয়েছি, আর এতে
তো দেখো এই যে এক চামচ নিয়েছি, এই যে গ্লাসে গুলে নিলাম।
গুলে নেব।
খুব ভালো করে গুলে নিতে হবে।
একদম ঘরোয়া টিপস, লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর রোগ, এক সপ্তাহ বাদে বাদে দিলে এই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোগটা সেরে যায়।
তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে এখানে শ্যাম্পুটা গুলে নিয়েছি। তার মধ্যে একটু হালকা ডিটারজেন্ট পাউডার, যে কোনো ডিটারজেন্ট পাউডার তোমরা দিতে পারো। তো সামান্য এক চিমটির মতো আমি দিয়ে দিলাম।
যে কোনো পাউডারও নিতে পারো, ডিটারজেন্ট পাউডার।
এই দেখো এটা ভালো করে গ্লাসের মধ্যে গুলে নেব। তো দেখো এখানে ভালো করে আমি গ্লাসে গুলে নিয়েছি। এখন এটা স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে নেব।
তারপর এই যে 1 লিটার একটা জলের বোতল নিয়ে নিয়েছি, এই জলের বোতলের মধ্যে আমি মিশিয়ে দেবো।
তো স্প্রে বোতলের মধ্যে আমার 1 লিটার জল নেওয়া হয়েছে। দেখো 1 লিটার একটু কম নেওয়া হয়েছে, কারণ গ্লাসের জলটা মেশালেই আমার 1 লিটার জল হয়ে যাবে।
এখানে পুরো 1 লিটার কমই নিয়েছি, কারণ এই গ্লাসের
তো আমি এতে ঢেলে নিই বন্ধুরা।
পুরো 1 লিটার হয়ে যাবে তখন।
তো এক হাতে ক্যামেরা ওর জন্য ঢালা হচ্ছে না, আমি ঢেলে নিই তারপরে আসছি।
তারপর মুখটা আটকে
এই দেখো আমি গ্লাসের জলটা বোতলে ঢেলে নিয়েছি। এবার ভালো করে আটকে, মুখটা আটকে ভালো করে জলটা একটু ঝাঁকিয়ে নেব।
লঙ্কা গাছের পাতাগুলো কিরকম কুকড়ে গেছে,
এই যে ঝাঁকিয়ে নিলাম। এইবার আমি এটা গাছে স্প্রে করে দেবো।
এগুলোতে স্প্রে করব।
এই দেখো আমার গাছটা কত সুন্দর হয়েছে গাছটা, অথচ সাদা মাছিতে আমার গাছটাকে একদম নষ্ট করে দিচ্ছে।
এগুলো সাদা মাছি থেকে কুকড়ে যায়,
তো এটা এক সপ্তাহ বাদে বাদে যদি আমি আমার গাছগুলো স্প্রে করে দিতে পারি।
খুব ভালো করে দিতে হবে, খুব ওপর নিচে চতুর্দিকে দিতে হবে।
তো এই যে এটা হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ, এটা একরকম সাদা মাছিতে এই পাতাগুলো নষ্ট করে। তো এমনভাবে গাছের পাতায় স্প্রে করতে হবে, গাছের পাতা ওপর নিচে পুরো গাছটাকে পুরো স্নান করিয়ে দিয়েছি।
দেখো পুরো গাছটাকে আমি পুরো স্নান করিয়ে দিয়েছি জল দিয়ে।
দেখো ভালো করে ওপর নিচ করে স্প্রে করে দিয়েছি।
আর এই দেখো ছিম হয়েছে গাছে,
আর এই দেখো আমার ছাদ বাগানে একটা ছোট্ট শিম গাছে 3টে শিম হয়েছে।
বুঝেছ?
দেখো খুব ছোট্ট গাছটা।
ছোট্ট গাছটা হয়েছে, তার মধ্যে তিনটে ছিম হয়েছে।
তো দেখতেই পারলে বন্ধুরা, এটা আমি 7 দিন অন্তর অন্তর গাছে দেব।
আর ওই যে দেখো সখীদের দেখো লজ্জায় ঢুকে গেল হাঁড়িতে, বুঝেছ?
আর এই যে আমাদের মহারানীগুলোকে দেখো টুকি টুকি করছে, কেউ হাঁড়ির ওপরে কেউ হাঁড়ির ভেতরে বসে আছে। ক্যামেরা ধরাতে ওরা লজ্জা পেয়ে গেছে, দেখো সরে গেছে সবাই।
কেউ বসে আছে হাঁড়ির ওপরে, কেউ বসে আছে নিচে। এই দেখো, আর দুজন উঁকি মারছে।
তোমাদের সাথে একটু আমার সুন্দরীগুলোদের একটু শেয়ার করলাম। কত সুন্দর দেখো আমার পুচকুসোনাগুলো। তো বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পারলে লঙ্কা গাছে পাতা কোঁকড়ানোর পদ্ধতি কিভাবে ঘরোয়া জিনিস দিয়ে, আমাদের যেসব সংসারে যেসব জিনিস থাকে, তো ঘরোয়া জিনিস দিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
একটা ছোট্ট পদ্ধতিতে দেখালাম, আমাদের সংসারে এটা সবারই ঘরে থাকে, তো এরকমভাবে তোমরাও করো, দেখো খুব তাড়াতাড়ি এই পাতা কোঁকড়ানো রোগগুলো সেরে যায় আর গাছেও প্রচুর লঙ্কা হয়।
তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, অবশ্যই জানিও।
তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এন্ড করলাম, টাটা।
আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা। একদম ছোট্ট ভিডিও দেখো সবাই, হ্যাঁ।